হাই গাইস, তোমরা সকলে ভালো আছো। আমি খুব অসুস্থ, আর 7 দিন হয়ে গেল বিছানা থেকে উঠতে পারছি না। আমার এত শরীর খারাপ কি বলবো। তোমরা অনেকে মেসেজ করছো, দি ভাই কী ব্যাপার ভিডিও দিচ্ছ না কেন, একই ভিডিও বারবার দিচ্ছ। আমি 7 দিন থেকে পড়ে আছি বলে আমার কোনো ভিডিও তৈরি করা হচ্ছে না। আমি এমন অসুস্থ হয়ে পড়ে আছি যে ভিডিও করার মতন আমার কোনো এখন ক্ষমতা নেই। তাই আজকে আমি একটু সুস্থ হয়ে আজকে তোমাদেরকে, তোমরা অনেকেই মেসেজ করছো যে কী ব্যাপার তুমি কিছু বলছো না, মেসেজে রিপ্লাই দিচ্ছ না, তার জন্য আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট ব্লগ করে দিচ্ছি, আমি শর্ট ভিডিও। সেই শর্ট ভিডিওতে তোমরা আশা করি অনেকেই অ্যান্সারটা পেয়ে যাবে। অনেকে বলছো যে আমি কেন ভিডিও দিচ্ছি না। ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আমার আজকে প্রোগ্রাম করার পরের দিন থেকে আমি খুব অসুস্থ হয়ে পড়ে যাই। আমি অ্যাডমিশন ছিলাম হাসপাতালে দুদিন, তারপর বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে একটু সুস্থ আছি, তাই আজকে তোমাদের সামনে আমি আবার আসলাম। আশা করি তোমাদের ভালোবাসায় আমি আবার কিছুদিনের মধ্যে তোমাদের নিউ ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye.